প্রচলিত শাসন ব্যবস্থা আছে, এই শাসন ব্যবস্থার মধ্য দিয়ে স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার অন্যায়ভাবে আমাদের কারাগারে নিয়ে এসেছিল, এটা প্রমাণিত হয়ে গেছে। এই সম্পর্কে আমাদের আর নতুন কিছু বলার নেই, আপনারা ইতিহাস জানেন, আপনারা যেহেতু সাংবাদিক, অতএব আপনারা সাংবাদিক বা মানবাধিকার কর্মী, আমি নিজেও একজন মানবাধিকার কর্মী। এই ধরনের মানবাধিকার লঙ্ঘিত যেন দেশে না হয় এইটা আপনারা খেয়াল করবেন। আর দেশে একটা সুষ্ঠু পরিবেশে অন্তর্বর্তীকালীন সরকারকে আমার দল যেহেতু সাপোর্ট করে আসছে, আমরা চাই দেশে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে একটা গণতান্ত্রিক নির্বাচন হোক, যাতে সাধারণ মানুষ সকলে ভোট দিতে পারে। এই নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হোক, তার মাধ্যমে সংসদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে, এটি হলো আমার
এই কারাগারে বন্দী রাখছে। আমাদের আমরা এই মামলায় কেউ মার্ডারও হয়নি, হয়নি, কিছুই হয়নি,
একটু নিচে না ভাই, এক ইঞ্চি নিচে না বড় ভাই।
আমার তো নিচে কোনো জায়গা নাই তো।
আমাদেরকে এইভাবে আটকায় রাখছে। এবং সেই দ্বিতীয় আয়না ঘর, যেখানে আমরা বহু কষ্টে এই রাজশাহী কারাগারে বহু কষ্টে আপনারা এই রাজশাহী কারাগারে
কথা বলছে,
নির্মম যন্ত্রণায় আছে, এই ব্যবস্থা এটাই আমি
দশ মিনিট
রহমান তারেক
তত্ত্বাবধানে আমাদের জামিনের ব্যবস্থা করছে, আমরা তার কাছে চিরকৃতজ্ঞ এবং আজকে এই আনন্দ তাকে উৎসর্গ করছি আমরা।
এই রায় পৃথিবীর ইতিহাসে এইরকম জঘন্য রায় সৃষ্টি হওয়ার পর হয়নি। কোনো ধরনের ঘটনা ছাড়াই যে আহত হয় নাই, মারা যায় নাই, প্রধানমন্ত্রীর গাড়িতে গুলি লাগে নাই, কিছু লাগে নাই। আমি তো ছিলাম, আমি তো সাক্ষী। সেই মামলায় নয় জনের ফাঁসি, পঁচিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড, তেরো জনের দশ বছর, ইতিহাসে নেই। এই জঘন্য সরকার এদের জীবন থেকে প্রায় সাড়ে পাঁচটা বছর কেড়ে নিল। এদের বাচ্চা কাচ্চা যে অসহায় কষ্ট কষ্টের মধ্যে ছিল, চিন্তা করা যায় না। আমি আজকের দিনে এই দাবি করবো, আমার ভাইরা বের হয়েছে, ফ্যাসিস্ট সরকার বিদায় না হলে হয়তো আমাদের সময় লাগতো। এই জন্য আমি বলে যে বিচারক সাজা দিয়েছিলেন এই দেশের মানে তার বিচার করতে হবে, এবং যে সরকার আমাদের ভাইদের জীবন থেকে কেড়ে নিয়েছে সেই ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেলেও অন্য অপরাধে তার শাস্তি হলো। আমি মনে করে আমার ঈশ্বরদীর এই ছাত্র নেতাকর্মীদের শাস্তি দিয়ে জেলে ঢোকানোর কারণে এর জন্য তাদের বিরুদ্ধে আর একটা মামলা করে আমি এই দেশের মাটি তাদের বিচার করবো ইনশাল্লাহ।
বের হলাম ভালো অবস্থা, জেলখানা খুব কষ্ট ছিলাম। বিচার তো মেলা হয়েছে, কিন্তু রাজশাহী মহানগরের একমাত্র রবি যায়, রবি ভাই ছাড়া কাউকে আমি সাহায্য পাইনি, কেউ দেখা করতেও যায়নি। পাঁচ বছর আট মাস। জি হ্যাঁ।